আসসালামু আলাইকুম, মানিক এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এটা হলো আমার ১ নাম্বার শেড। আর ১ নাম্বার শেডে আজকে আমি আবার নতুন করে 2000 পিস কালারবার্ড মুরগির বাচ্চা উঠিয়েছি। দেখুন বাচ্চাগুলো তো আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ আছে। বাচ্চাগুলো খাবার ও পানি খাচ্ছে দেখেন। এখন অনেক গরম, আজকে সকাল থেকেই অনেক তাপ, এর জন্য দিনের বেলা আমি বাচ্চাগুলোকে তাপ দিই নাই। বোর্ডারগুলো এখন টানিয়ে দিতেছি, সন্ধ্যার দিকে আমি লাইটগুলো জ্বালিয়ে দিব। এখন যতটুকু গরম আছে বাচ্চাগুলোর তাপ লাগবে না। বাজারের অবস্থা প্রচুর খারাপ, তারপরেও বাচ্চা উঠিয়েছি, দেখি ভাগ্যে কি আসে। সবাই দোয়া করবেন যাতে বাচ্চাগুলোকে সুস্থভাবে বড় করতে পারি। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।